তোমার সাহস কত? How dare you. এখানে হাউ অর্থ কত, ডেয়ার অর্থ সাহস, ইউ অর্থ তোমার। How dare you অর্থ তোমার সাহস কত। সীমা ছাড়িয়ে যেও না। Don't cross your limit. এখানে don't cross অর্থ ছাড়িয়ে যেও না, লিমিট অর্থ সীমা। Don't cross your limit অর্থ সীমা ছাড়িয়ে যেও না। আঙ্গুল নামিয়ে কথা বলো। Keep your finger down. এখানে ইয়োর অর্থ তোমার, ফিঙ্গার অর্থ আঙ্গুল, ডাউন অর্থ নিচে। Keep your finger down অর্থ আঙ্গুল নামিয়ে কথা বলো। আমি তোমাকে দেখে নেব। I will see you. এখানে আই অর্থ আমি, সি অর্থ দেখা, ইউ অর্থ তুমি। I will see you অর্থ আমি তোমাকে দেখে নেব। তিনি একজন দক্ষ ফুটবল খেলোয়াড়। He is a skillful football player. এখানে হি অর্থ তিনি, এ অর্থ একজন, স্কিলফুল অর্থ দক্ষ, ফুটবল প্লেয়ার অর্থ ফুটবল খেলোয়াড়। He is a skillful football player অর্থ তিনি একজন দক্ষ ফুটবল খেলোয়াড়। আপনার সাইজ কত? What is your size. এখানে হোয়াট অর্থ কত, your size অর্থ আপনার size. What is your size অর্থ আপনার সাইজ কত। তুমি কি নিশ্চিত? Are you sure. এখানে are you অর্থ তুমি কি, শিওর অর্থ নিশ্চিত। Are you sure অর্থ তুমি কি নিশ্চিত। আমি আপনাকে অনেক ঘৃণা করি। I hate you a lot. এখানে I hate অর্থ আমি ঘৃণা করি, ইউ অর্থ তোমাকে, এ লট অর্থ অনেক। I hate you a lot অর্থ আমি আপনাকে অনেক ঘৃণা করি। চলো একসাথে কাজটা করা যাক। Let's do the work together. এখানে let's do অর্থ চলো করা যাক, the work অর্থ কাজটা, টুগেদার অর্থ একসাথে। Let's do the work together অর্থ চলো একসাথে কাজটা করা যাক। আমাকে কাজটা করতে দাও। Let me do the work. এখানে let me অর্থ আমাকে দাও, ডো অর্থ করতে, the work অর্থ কাজটা। Let me do the work অর্থ আমাকে কাজটা করতে দাও। ওকে এখন যেতে দাও। Let him go now. এখানে let him অর্থ ওকে দাও, গো অর্থ যেতে, নাও অর্থ এখন। Let him go now অর্থ ওকে এখন যেতে দাও। রাতারাতি কিছু হয় না। Nothing happens overnight. এখানে নাথিং হ্যাপেন্স অর্থ কিছু হয় না, ওভারনাইট অর্থ রাতারাতি। Nothing happens overnight অর্থ রাতারাতি কিছু হয় না। তুমি এটি সম্পর্কে চিন্তা করো। You think about it. এখানে you think অর্থ তুমি চিন্তা করো, অ্যাবাউট it অর্থ এটি সম্পর্কে। You think about it অর্থ তুমি এটি সম্পর্কে চিন্তা করো। তুমি এটা বিনিময় করো। You share it. এখানে ইউ অর্থ তুমি, শেয়ার অর্থ বিনিময় করা, ইট অর্থ এট। You share it অর্থ তুমি এটা বিনিময় করো।
এটা আমার স্বপ্নের স্থান। This is my dream place. এখানে দিস অর্থ এটা, মাই অর্থ আমার, ড্রিম প্লেস অর্থ স্বপ্নের স্থান। This is my dream place অর্থ এটা আমার স্বপ্নের স্থান। দয়া করে আরেকবার চেষ্টা করুন। Please do try again. এখানে প্লিজ অর্থ দয়া করে, do try অর্থ চেষ্টা করুন, এগেইন অর্থ আরেকবার। Please do try again অর্থ দয়া করে আরেকবার চেষ্টা করুন। আমি এটা সম্পর্কে ভেবে দেখব। I will think about it. এখানে আই অর্থ আমি, will think অর্থ ভেবে দেখব, অ্যাবাউট it অর্থ এটা সম্পর্কে। I will think about it অর্থ আমি এটা সম্পর্কে ভেবে দেখব। এটা অনেক কঠিন। It is very difficult. এখানে ইট অর্থ এটা, ভেরি অর্থ অনেক, ডিফিকাল্ট অর্থ কঠিন। It is very difficult অর্থ এটা অনেক কঠিন। আমি কিছু জানি না। I don't know anything. এখানে আই অর্থ আমি, don't know অর্থ জানি না, এনিথিং অর্থ কিছু। I don't know anything অর্থ আমি কিছু জানি না। সে আমার প্রিয়। He is my favourite. এখানে হি অর্থ সে, মাই অর্থ আমার, ফেভারাইট অর্থ প্রিয়। He is my favourite অর্থ সে আমার প্রিয়। সে জানে কি করতে হবে। He knows what to do. এখানে he knows অর্থ সে জানে, হোয়াট অর্থ কি, ডো অর্থ করা। He knows what to do অর্থ সে জানে কি করতে হবে। তুমি আমাকে ঠকিয়েছো। You have cheated me. এখানে ইউ অর্থ তুমি, চিটেড অর্থ ঠকিয়েছো, মি অর্থ আমাকে। You have cheated me অর্থ তুমি আমাকে ঠকিয়েছো। আমি তোমাকে ছাড়া কিছুই না। I am nothing without you. এখানে I am nothing অর্থ আমি কিছুই না, উইদাউট you অর্থ তোমাকে ছাড়া। I am nothing without you অর্থ আমি তোমাকে ছাড়া কিছুই না। আমার সামনে থেকে দূর হও। Get out of my sight. এখানে গেট আউট অর্থ দূর হও, অফ my site অর্থ আমার সামনে থেকে। Get out of my sight অর্থ আমার সামনে থেকে দূর হও।